নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্না করতে করতে আপনাদের সঙ্গে গল্প করতে। আর এই যে এদিকে তো আলু আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর কি হবে এখন বলবো না, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, বুঝতেই পারবেন কি রান্নাবান্না আজকে হবে আর কি। তো আমার গলার ভাঁজটা তো ভীষণই খারাপ, তার কারণ জ্বর হয়েছিল আমার, সেই জন্য মাত্র তিনটে প্যারাসিটামল খেয়েছি, তাতেই একদম দম বন্ধ হয়ে যাচ্ছে। কী আর করবো, এত কষ্ট হচ্ছে কি বলবো। আর এদিকে ওই যে মশলাটা কষে নিচ্ছি, আর তারপরে কী করে যে ঠান্ডা লেগে গেল না বুঝতেই পারিনি। এদিকে এই যে চিকেনটা কষে নিচ্ছি, জানেন চিকেনটা কষতে কষতে মনে হচ্ছে আমাদের মানে বিয়ের আগে, আমার বিয়ের আগে আমি পাঁচশো মাংস খেতাম, কষা মাংস। কিন্তু বিয়ের পর এখন বিশেষ করে আমি এখন জোর দুটো কি চারটে, ওর বেশি মাংস খাবোই না, ভয়ে যদি বেলি ফ্যাট বেড়ে যায়। আর এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, বেলি ফ্যাট বাড়ার ভয়েতে, এটা হচ্ছে মূল কারণ। এই যে কুমড়ো পুঁইশাক হবে, যাবেন কুমড়ো পুঁইশাকে যদি চিংড়ি মাছ বা কাঁকড়া বা ওই মাছের মাথা যদি না দেওয়া হয় না, একদম ভালো লাগে না খেতে। তো তারপরে এই যে হয়ে গেছে রান্নাবান্না। আর আমার ছেলেকে তো ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়ে ও চলে গেছে ওপরে, ওকে ওর বাবাই ঘুম পাড়াতে নিয়ে চলে গেছে। এবার আমি খাবো, কারণ আমি ওকে আগে যদি না খাইয়ে দিই না, আমাকে ও ভিডিওই করতে দেবে না, সেই জন্য ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে এই যে আমি খেতে বসেছি। আমাদের খাবার ঘরের লাইটটা না খুব খারাপ, কীরকম বিচ্ছিরি লাগছে। তো আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি, কদিন তো বলতেই পারিনি ভালো করে মন খুলে কথা, শরীর খারাপ ছিল বলে। তো আজকে বলবো, আমার মানে পেট ভুটভুট করছে আর কি বলার জন্য। কোনো পুরুষের যদি স্ত্রী দুনিয়া থেকে চলে যায় বা মারা যায়, তাহলে সেই পুরুষ সন্তানের দিকে তাকায় না, আবারও কয়েকদিনের মধ্যেই বিয়ে করে ফেলে। কিন্তু কোনো নারীর স্বামী যদি মারা যায় বা চলে যায়, তাহলে বেশিরভাগ নারী সন্তানের মুখের দিকে তাকিয়ে সারাটা জীবন একাই থেকে যায়। বাবা তো ততদিনই বাবা থাকে যতদিন মা বেঁচে থাকেন, আর মা ততদিনই মা থাকেন যতদিন সন্তান বেঁচে থাকে। তাই নারীর ভালোবাসা মায়ের রূপের সর্বশ্রেষ্ঠ ভালোবাসা। মায়ের মতো দুনিয়াতে কেউ হয় না। তবে সত্যিই বলবো বন্ধুরা, আমি খুবই ভাগ্যবতী আমার ওরকম বাবা মা পাওয়ার জন্য। আমি নিজেকে অনেক লাকি মনে করি, মনে করি আমি নিশ্চয়ই আগের জন্মে কিছু ভালো কর্ম ফল করেছিলাম, তাই এরকম বাবা মা পেয়েছি। আর সত্যি যারা বাবা মা হারা হয় তাদের কর্মফল খারাপ বলেই তারা হয়। নিশ্চয়ই আগের জন্মে মা বাবাকে এত অত্যাচার করেছে, যার জন্য এই জন্মে বাবা মা হারার কষ্টটা তারা উপলব্ধি করছে। এটাই ভগবানের লীলা।